আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সাঁইত্রিশ বছরের অভিজ্ঞতা আলোকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট আমরাই একমাত্র সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে পৌঁছিয়ে থাকি। আমি উনিশশো নব্বই দশকে হুন্দাই সিমেন্টের প্রথম ডিলার। তখন ঢাকাতে কোনো সিমেন্ট ছিল না, চট্টগ্রামের রয়্যাল কনফিডেন্স রুবি সিমেন্ট ছিল আর ঢাকাতে গাইনি ব্যাগ ছিল। বর্তমানে পঁচিশটা সিমেন্টের প্রজেক্ট করব ডিলার এবং পঁয়ত্রিশটা রডেরও প্রজেক্ট করব ডিলার। আমরা প্যাকেজ ক্রয় করি বিধায় কোম্পানির রেট থেকে অনেক কমে পাবেন।
তাহলে চিনি চিনি
আমার কোনো দোকান শোরুম নেই, সরাসরি অফিস থেকে রড পাবেন, কোম্পানির গাড়ি যাবে, কাস্টম চালান, গেট পাস, ফ্যাক্টরি চালান, এগুলো হাতে পেয়ে মাল আনলোড নেবেন, অকল্পনীয় কম মূল্যে পাবেন। এখনও বলি, সবাই অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সাশ্রয়ী মূল্যে পণ্য পেতে হলে এখনই আপনারা আট দশ জায়গা রেট যাচাই করে এই অফিস থেকে রেট নেন। পরিশ্রমের টাকা সাশ্রয়ী মূল্যে পণ্য ক্রয় করুন, বিল্ডিংয়ের খরচ অনেক কমিয়ে নিয়ে আসুন। আপনারা বিল্ডিংয়ের অল কাইন্ডস অফ গুডস এক জায়গা থেকে ক্রয় করুন, তাহলে আপনাদের বিল্ডিংয়ের ব্যয় কমে যাবে। দুবাই থেকে পাথর এলসি করা হয়, মানিকগঞ্জে নামকরা ব্র্যান্ডের ব্রিক্স বাংলা ও অটো দাদন দেওয়া আছে, আপনারা সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। তার সাথে দুবাই এলসিটা অনেক কম মূল্যে পাবেন, যেটা যোগাযোগ করলে বুঝতে পারবেন।
দুই মতন দেখি
দুর্গাপুরের টু পয়েন্ট ফাইভ অ্যাবাভ
এরকম
বর্তমানে দুর্গাপুর একটু ক্রাইসিস।
বাসার।
আমাদের আরেকটা গদি আছে হলো পঞ্চগড়ে, এটা আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি। টু পয়েন্ট ফাইভ অ্যাবাভ যদি দানা না হয়, গাড়ি যাওয়ার পরে গাড়ি ফেরত দিবেন।
বড় না, ওইটা যে ওই সাইড একটা ওইটা
আর একটা যমুনা ব্রিজের নিচে মাটি কাটা ওয়ান পয়েন্ট ফাইভ পরিষ্কার সাদা মোটা বালি, এগুলো সেম চ্যালেঞ্জ করে বিক্রি করি।
ওইটা আর কিছু নেই।
আপনার সাইডে গাড়ি যাবে, বালি পছন্দ না হলে ব্যাগ। পাথরের ক্ষেত্রেও সেম, পাথর পছন্দ না হলে গাড়ি ব্যাগ। এবং ব্রিক্সের ক্ষেত্রে গাড়ি পছন্দ না হলে আপনার ব্যাগ দেওয়ার সুযোগ আছে। আর রড সিমেন্ট যেহেতু কাস্টম চালান, গেট পাস, ফ্যাক্টরি চালান পাবেন, এটার ব্যাগের কোনো সিস্টেম নাই।
এটা বলছেন আর কিছু
আবারও বলি, এখনই আপনি রেট জানুন।
দে স্যার স্যার
অসম্ভব কম মূল্যে এই অফিস থেকে
দে খুশি ভাই
বত্রিশটা ব্যান্ডের সিমেন্ট, পঁয়ত্রিশটা ব্যান্ডের রড দুবাই এলসি পাবেন।
এদিকে
এই তিনটা আইটেম ঢাকার ভিতরে দিয়ে থাকি না, এই তিনটা বিল্ডিং।
এসআইবিএল
হ্যাঁ হ্যাঁ, দক দক অসুবিধা নেই, এসআইবিএল রানিং আছে।
এসআইবিএল
তারপর মুসা সাহেবের কথা বলে যে আলহামদুলিল্লাহ, না সরি মাঝে কথা বলে বললাম, এক ভদ্রলোক আঠারো হাজার অটো পিকেট কিনছেন নূর অটো, রেটটা সাশ্রয়ী হতে উনি টাকা দিয়ে দিচ্ছেন এসআইবিএলে। আপনারা শুনতে পেয়েছেন যে এসআইবিএলে টাকা দিচ্ছে।
আপনার একটা জিনিসের মূল্য বেশি পড়েছে, আপনার একটা জিনিসের মূল্য বেশি পড়েছে।
তো আপনারা যাচাই করে আমার থেকে রেট নেন। আর পুরাতন বন্ধুরা যারা দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ আমার সাথে সম্পৃক্ত, ওনাদের উদ্দেশ্যে আমি আসি নাই। আপনারা যারা নতুন বন্ধুরা, আপনারা সাশ্রয়ী মূল্যে পণ্য ক্রয় করুন। এই বলেই আপনাদের থেকে বিদায় নিতেছি। আমার কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।